সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক এখানে। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, এই হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দামটা কিন্তু আপনার একভাবেই রয়েছে কালকে আজকে। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার বাষট্টি, আপনার এই যে বাষট্টি টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং দর্শক বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ দর্শক আসতেছে দর্শক, এবং ইন্ডিয়ান পেঁয়াজের যে আমদানি হচ্ছে এতে দর্শক পানি গরম হবে না বাংলাদেশের। এখন বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ আমরা যা শুনলাম লাস্ট আপডেটে দর্শক, এবং ইন্ডিয়ান পেঁয়াজের নাকি চোদ্দ পনেরো গাড়ি দর্শক এসেছে এবং সেই পেঁয়াজ বাংলাদেশের কোনো পানি গরম হবে না। এবং বাংলাদেশের দর্শক আপনার যে পেঁয়াজগুলো রয়েছে সেই পেঁয়াজ দর্শক এখন পেঁয়াজের কৃষকদের একদম ধ্বংস করে দিয়েছেন, মানে দিবেন দর্শক আর কি। এই যে ভারতীয় পেঁয়াজের আইপি আপনার অনুমোদনকারীরা বা আপনার এই যে আইপি যারা আনেন দর্শক ব্যবসায়ীরা, তো তারা দর্শক ইম্পোর্টাররা দর্শক। তখন বর্তমানে দর্শক আপনার পেঁয়াজের দাম কিন্তু আপনার ইন্ডিয়ান পেঁয়াজের মানে যে দেশি পেঁয়াজের দামের থেকেও পাঁচ সাত টাকা দর্শক বেশি ইন্ডিয়ান পেঁয়াজের দাম। তো তাহলে তো আর কি মনে হয় এখন আর কি দর্শক ইন্ডিয়ান কৃষকের মানে কৃষকদের বাঁচানোর জন্য আর কি দর্শক আপনার এই সব কার্যক্রম করেছে দেশের কৃষকদের শেষ করার জন্য দর্শক। আহ তখন বর্তমানে কথা হচ্ছে দেশের কৃষকদের আগে মানে মানে বাঁচাতে হবে, তারপর যে অন্যদের দেশের চিনতে দর্শক। এখন তো আর কি ইন্ডিয়ান পেঁয়াজ যদি থাকে সত্তর টাকা, দেশি পেঁয়াজ যদি থাকে দর্শক তেষট্টি পঁয়ষট্টি টাকা, তাহলে তো আর মানে ইন্ডিয়ান কৃষকদেরই বাঁচানো ওখানে হলো। তো যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।